হাট হাজারি মাদ্রাসা উচ্চশিক্ষার জন্য আমি ভর্তি করাইছি, যাতে আমরা মৃত্যুবরণ করলে আমার ভাই আমাদের জানাজা পড়াতে পারে, আমাদের জন্য দোয়া করতে পারে। আমার ভাইয়ের সন্ধানের দাবিতে আজকের এই সংবাদ সম্মেলনের আয়োজন করছি। আমার সঙ্গে উপস্থিত আছেন আমার বাবা মোহাম্মদ আমির হোসেন, মা ফাতেমা বেগম এবং আমার ছোট ভাই ইসমাইল হোসেন। হাটহাজারী চট্টগ্রাম মাদ্রাসার দুই হাজার আঠারো উনিশ সেশনের মোতাফারাক্কা শ্রেণীর একজন ছাত্র। গত পনেরো জুলাই দুই হাজার চব্বিশ থেকে আমরা তাকে খুঁজে পাচ্ছি না। বহু চেষ্টা করার প্রায় দেড় মাস পর ছাব্বিশে অগস্ট অজ্ঞাত একটি নাম্বার থেকে আমার মোবাইলে মেসেজ আসেন। সেখানে বেল্লাল লেখেন, ওনার পরিচয় দেয় এবং বলেন, আমি বেল্লাল, আমার শারীরিক আমার শারীরিক খুব অবস্থা অত্যন্ত শোচনীয়, আমাকে খুব দ্রুত উদ্ধার করো, নয়তো আমাকে মেরে ফেলা হবে। তখন আমরা নিশ্চিত হই যে আমার ভাই অপহরণ হয়েছে। এরপর আঠাইশে আগস্ট তারিখ আবার একই নাম্বার থেকে আমাদের কাছে আবার মেসেজ আসেন। এরপর আমার এরপর বেলালের শিক্ষক ও সহপাঠীদের সঙ্গে বারংবার যোগাযোগ করি, কিন্তু কোনো সদুত্তর আমরা পাইনি। মাদ্রাসা কর্তৃপক্ষ তাদের একজন আবাসিক শিক্ষার্থী নিখোঁজ হওয়া সত্ত্বেও কোনো উদ্যোগ গ্রহণ করেননি। অথচ এই দায়ভার ও দায়িত্ব পুরোপুরি মাদ্রাসা কর্তৃপক্ষর হওয়ার কথা ছিল। উপায়ন্তর না দেখে আমি হাটহাজারী মডেল থানায় উনত্রিশে আগস্ট তারিখ তিনজনের বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করি। অভিযুক্তকারী হলো রেজাউল ইসলাম সিফাত, যিনি আমার ছোট ভাইয়ের ক্লাস ফ্রেন্ড প্লাস রুমমেট। দ্বিতীয়জন হলো তরিকুল ইসলাম, অত্র মাদ্রাসার শিক্ষক। তৃতীয়জন হলো কারি কাসেম, তিনিও অত্র মাদ্রাসার শিক্ষক। থানায় পুলিশ বারবার আমাদের মাদ্রাসায় পাঠান। আমরা থানায় গেলে বারবার আমাদেরকে মাদ্রাসায় থানা থেকে পাঠানো হয়। এটি ছাত্র শিক্ষকদের অভ্যন্তরীণ বিষয় থানা থেকে আমাদেরকে বলা হয়। আমাদের পক্ষ থেকে বারবার থানায় যোগাযোগ করলে এক পর্যায়ে ওই নাম্বার, আমাদের প্রদত্ত যে নাম্বার থেকে মেসেজ দিছে ওই নাম্বার লোকেশন ট্র্যাকিং করে হাটহাজারী মডেল থানা আমাদেরকে টেকনাফ থানায় হস্তান্তর করে, কোনো রিকোজিশন এবং কোনো আয়ু ছাড়া। আমরা উনত্রিশ তারিখ উনত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ আমরা হাটহাজারী থেকে টেকনাফ টেকনাফ থানায় টেকনাফ থানায় যোগাযোগ করি। টেকনাফ থানায় দায়িত্বরত দায়িত্বরত এসআই সুদর্শন তিনি জানান যে হাটহাজারী থানা থেকে আয়ু না আসার কারণে আর কোনো রিকোজিশন দেওয়ার না না দেওয়ার কারণে ওনাদের কিছু করার নাই মর্মে ওনার জানায়। পরবর্তীতে আমাদেরকে হাটহাজারী থানায় যোগাযোগ করতে বলেন। এরপর আমরা আবার হাটহাজারী থানায় ফিরে যাই। থানা কর্তৃপক্ষ পুনরায় আমাদেরকে মাদ্রাসায় পাঠান। সেখানে অভিযুক্ত নানা টালবাহানা শুরু করেন এবং আমাদের আইনের আশ্রয় নেওয়ার কারণে উল্টো আমাদেরকে হুমকি ধমকি দেওয়া দেওয়া হয়। মাদ্রাসা আমাদের সঙ্গে এক প্রকার খারাপ আচরণ করেন।
সেপ্টেম্বরের এক তারিখ ওই ওই নাম্বার থেকে, অজ্ঞাত নাম্বার থেকে আমার ভাই সর্বশেষ ফোন দিয়ে আমাকে বলেন যে থানায় যোগা থানায় আমরা অভিযোগ করার কারণে এবং হুজুরদেরকে চাপ সৃষ্টি করার কারণে ওকে অনেক অত্যাচার করা হচ্ছে, ওর দাবি ছেড়ে দিয়ে ওকে মেরে ফেলা হবে। এরপর থেকে আমার ভাইয়ের সাথে আমি আর যোগাযোগ করতে পারিনি। সর্বশেষ পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ চট্টগ্রাম চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা দায়ের করি, যার বাদী আমার বাবা মোহাম্মদ আমির হোসেন। মামলার নম্বর ছিয়ার মামলা এগারো একত্রিশ বাই চব্বিশ হাটহাজারী। আদালত র্যাব সেভেনকে তিরিশ দিনের নির্দেশ দেন ভিকটিমের অবস্থা শনাক্ত উদ্ধার করার জন্য। র্যাব সেভেনের সাথে যোগাযোগ করলে তারা জানান অভিযানের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতি প্রয়োজন। আমরা সেই অনুমতি পত্র সংগ্রহ করি। আঠাশে নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখ স্বরাষ্ট্র মন্ত্রণালয় জননিরাপত্তা বিভাগ আইন শাখা টু থেকে পাঁচটি মামলার তদন্ত অনুমোদন দেওয়া হয় র্যাবের উপর, যার পঞ্চম নাম্বার আমাদের মামলার দায়িত্ব ছিল। প্রথম দিকে র্যাব কিছু আশ্বস্ত করলেও পরে তারা অপারগতা প্রকাশ করেন। মাদ্রাসা কর্তৃপক্ষ, থানা, র্যাব সবার সাথে যোগাযোগ করেও কোনো ফলাফল না পেয়ে আজ সংবাদ সম্মেলন করতে বাধ্য হয়েছি। আমরা চেয়েছিলাম আমাদের একটি সন্তান, অনেক অনেক কষ্ট করে আমার ভাইকে হাটহাজারি মাদ্রাসা উচ্চশিক্ষার জন্য আমি ভর্তি করাইছি, যাতে আমরা মৃত্যুবরণ করলে আমার ভাই আমাদের জানাজা পড়াতে পারে, আমাদের জন্য দোয়া করতে পারে। এই স্বপ্ন নিয়ে আমি আমার ভাইকে উচ্চশিক্ষার জন্য ভালো একটা প্রতিষ্ঠানে দারুল উলুম মইনুল ইসলাম মাদ্রাসা আমি ভর্তি করাইছিলাম। আমি অনেক স্বপ্ন নিয়ে ভর্তি করাইছিলাম যাতে সে সুনাম অর্জন করতে পারে, আমাদের জন্য দোয়া করতে পারে, আখিরাতের জন্য।
হাটহাজারি মাদ্রাসায় যাইয়া আমি তরিক সাহেবের পাও ধরছি যে বাবা আমার ছেলে কোথায়? তরিক সাহেব বলে মা কান্দাকাটি করি না, আপনার ছেলে দুই তিন দিন পর আসবে, এই কথা বলে আমার তরিক সাহেব। আর ওই বেডরুমের ছেলেটাই মাদ্রাসা চটে যায়, স্যার কই আপনি বললেন দুই তিন দিন পর আসবে, কই আমার ছেলে? আমার ছেলেরা আমার মুখে ফিরাই দেন। আমি বললে না আমার ছেলে মাটি দিতে পারে বাবা, আপনাদের কাছে আমি আইছি, কাল বেহুশ হয়ে আইছি, আমি গাড়িতে লাঞ্চ করতে পারি না বাবু, আপনাকে ধারে এইটা আমার দাবি, আমার ছেলেটারে একটু আপনারা উদ্ধার করে দেন। স্বরাষ্ট্র উপদেষ্টা আপনারা আল্লাহ ফিরে আমার করলে দেখ বাবু। ও বাবা আমি কেমনে থাকবো ঘরে? ও বাবা মোরে একটু মোর ভূতের একটু বেরিয়ে যান মোর করলে।
উপদেষ্টার কাছে আমার আবেদন, সমস্ত হুজুরের
আমি মোহাম্মদ সুমন, তিনশো তেতাল্লিশ দিন যাবৎ নিখোঁজ থাকা বেলাল হোসেনের বড় ভাই।
তোর পা ধরছি, তোর মাপ চাইছে, তোর নাই করিও। তাই আমার ছেলে আমার কয় বাজার আপনি কান্দি না, দু তিন দিন পর আসবে, ও অসুস্থ আছে। আমি অসুস্থ কোথায় আছে আমার একটু নিয়ে যান। কয় আছে, ও দু তিন দিন পর আসবে, আপনার চাচা কান্দেন না, ইয়ে কই আমার লইয়ে যায় নিয়ে আমার কয় আপনি চিন্তা করেন না, ও দু তিন বার আসবে, ও অসুস্থতে আছে, ওই অসুস্থ হলে আমার একটু লইয়ে যান। কয় না আর নেওয়া যাইবে না। আমি কিন্তু আমার ছেলে পাবো কেমন ধরে? কয় আইবে দু তিন দিন পর। ওই ছেলে আমার আর দ্বারা যাই আমার কথা সব না শিখে যায়, কোনো কথা শিখে পায় না। না পাওয়ার পর্যন্ত আমি অনেক তারা জিজ্ঞাসা করছি, পাও ধরছি, কোনোভাবে জিজ্ঞেস করাইতে পারি না, সত্য কথা প্রমাণ করেই নাই। এবার আমরা রেডি করছি, রেডি করার পরে ওখান থেকে আমাদের ট্রাক্টর বানাইছে, ট্রাক্টর দিয়ে আমরা পয়সা কইছে ওইভাবে আমরা আইছি। আর পরে আমরা কোনো অনেক কোনো সমাধান পাই না। আজকে বহুত আমরা কান্দাকাটি করছি, হাত পা ধরছি, জায়গায় গেছি, কোনো সাহায্য পাই নাই। এখন আপনাকে তারা আইছি ভাই, আপনার আল্লাহর রাস্তে, আর সাংবাদিক ভাইরা আল্লাহর রাস্তে আমার ছেলেটা যেভাবে হোক না কেন আল্লাহর রাস্তে আপনারা আমার এই ছেলেটার সামনে আনি আমার ছেলেটা উদ্ধার করার ব্যবস্থা করে দেন। আর প্রধান বন্ধু প্রধান উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমার দাবি এইটাই, আমার ছেলেটা উদ্ধার করা, জীবিত উদ্ধার করে আমার কোলে ফিরে দিক। আর এই অপহরণকারীদের বিচার আমি চাই, এদের যেন বিচার হোক, এভাবে যা জিন্দিগি কাউ ছেলে ভাবে না করে। আমার এই ছেলেকে আল্লাহ জানে তাই ওদের এটাই জীবিত ফিরে দেওয়ার ব্যবস্থা করে, এইটাই আমার দাবি। সাংবাদিক ভাই আপনাদের কাছে আমার এই দাবি, আমার এই জিনিসটা একটু গুরুত্বপূর্ণ, একটু দেখিয়ে আমার এই ছেলেটা উদ্ধার করার মতন ব্যবস্থা আপনারা করেন আল্লাহর রাস্তে। আপনার কাছে হাত জোর করিয়া কই ভাইরা, আমার ছেলেটা আমি খাইয়া না খাইয়া আমার পোলারে লেখাপড়া করাইছি, আমি না খাইয়াও আমার পোলাবার মানুষ করছি, বাড়ি থেকে হাফিজি করাই এই মাদ্রাসা দিয়েছি উচ্চ শিক্ষাদের জন্যে। আমার মরে গেলে জানাজা দিবে, মাটি দিবে। হ্যাঁ এইভাবে এত বড় মাদ্রাসা দিয়ে ছাত্র নিখোঁজ হলে ওই হুজুরকে দায়িত্ব কি ছিল, দায়িত্ব তারা কয় নাই। বলছি তরিক ভাই হুজুর আপনি এই মাদ্রাসায় ছাত্র গেছে, আপনি কি ছাত্র তো আপনি একটা গার্জিয়ান, বাপে দেয় ছাত্র শিক্ষকের কাছে শিক্ষক কি হয়, গার্জিয়ান হয়। আমি কিন্তু আপনি একটা গার্জিয়ান, তাহলে আপনি আপনার ছাত্র খুঁজে আমাকে দিবেন না কোথায় আছে? কয় আমরা জানি না কোথায় আছে, আমরা কেউ খুঁজবো নাকি, তোমরা যে খোঁজো। ওই দূরে খুঁজে এই বলে আমাকে বলে, ফার্স্টে বলছে ওই কথা, লাস্টে বলে এই কথা। আমি আপনার কাছে একটাই দাবি, উপদেষ্টার কাছে, স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে, প্রধান উপদেষ্টার কাছে, আমার ছেলেরা জানটা ভিক্ষা দেন, আমার ছেলেটা জীবিত ফেরত দেন। আর এই স্বরাষ্ট্র স্বরাষ্ট্র উপদেষ্টাকে এটা দাবি আমার। আর এই দুশ্মনকারীদের আমার বিচার চাই। আর সাংবাদিক ভাই আমার এই ছেলেরা উদ্ধার করে আপনার ব্যবস্থা করে দেন। এই জিনিসটা সব জায়গায় চিত্র বিচ্ছিন্ন করে দিয়ে সব কাজে জানাই দিয়ে আমার এই ব্যবস্থাটা আপনারা করেন। আল্লাহ আসতে আপনাকে আমার দাবি, আমার আল্লাহ আসতে দাবি, আমার আল্লাহ দাবি, আমার বুক ফাটতে চাই। আমি না খাইয়ে ফুল আল্লাহ আমার করাইছি, আমি কিছু কইতে পারি না। আমি খাইয়া ওটা খাইয়া ওই ঘুরে গেলে না আমার করাইয়া মানুষ করছি। আমি আমার বাবার সম্পদ নাই, যাই খাইয়া কিছু করবো। আমি হাতে ডেনাই চাইয়া ডেনা পিটাই খাইয়া ফুলাবার মানুষকে এই পর্যন্ত নিছি। এখন আমার এই মুখের সামনে দেয় তোমার সন্তানটা আজ একটা বছর হয় নিখোঁজ হয়ে গেছে, আমি পাই না। আপনাকে উপরে যে দাবি, আমার সন্তান আমার মুখে ফিরাইয়ে দেওয়ার ব্যবস্থা করে।